আচ্ছা, আমার আরেকটা কোয়েশ্চেন ছিল যে উনি তো যুদ্ধবন্দী নারীদেরকে দাসী হিসেবে নিয়ে আসতেন গনিমতের মাল হিসেবে। তো পরবর্তীতে উনি বিবাহ করতেন। তো এটা যে সুলতান সুলাইমান বা হচ্ছে ওগুলাতেও দেখেছি।
না, পরবর্তীতে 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 স- যে বিয়ে সবাইকে যে বিয়ে করতেন এমন না।
মানে যাদেরকে সবাইকে না, দু একজনকে করেছেন।
হ্যাঁ।
হ্যাঁ, তো উনারা তো চাইলে উনাকে বিষ পান করিয়ে বা যেভাবেই হোক উনাকে অনেক আগেই হত্যা করতে পারত। বিভিন্ন সিস্টেম করে। যেহেতু উনাদের আ সবাইকে মেরে ফেলেছে আমাদের, আমাদের না মুসলমানদের সেনারা বা তারা তো যুদ্ধে গিয়ে হচ্ছে যে কাফেরদেরকে মেরে তারপর কাফেরদের স্ত্রী এবং স- কি বলে মেয়েদেরকে নিয়ে এসে হচ্ছে দাসী ভাবে হিসেবে ইউস করত। তো তারা চাইলে তো যেকোনোভাবে হচ্ছে সুযোগ খুঁজে বা যেভাবেই হোক আপনি জানেন যে এটা চাইলে সম্ভব, করতে পারত। তখন তো এত কিছু ছিল না। আপডেট ছিল না। আপনি যে বলেছেন একটু আগে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ নাকি আ মানে মাটির পাত্রে খাটের নিচে এ করত। তাহলে এত যদি মানে একটা লোক আ সেকেলে থাকে তো তা- তাহলে তো তার প্রতিরক্ষা ব্যবস্থা এত ভালো ছিল না। সেলফ ডিফেন্স যেটাকে বলে। তো উনাকে তো চাইলে হচ্ছে উনার দাসীরা- মানে এটা আমার কোয়েশ্চেন লাইক আপনাকে আ বু- বুঝতে পেরেছেন নিশ্চয়ই যে আমি অ্যান্সার পেতেও পারি, নাও পেতে পারি। আমার কাছে হয়তো গ্রহণযোগ্য নাও হতে পারে। তো উনাকে কেন উনারা হত্যা করেন?
কিন্তু এটা তো এটা এটা তো মানে প্রাচীনকালে তো এরকমের অসংখ্য মানে যুদ্ধই ঘটেছে যে আ যখন এই, এই পরিস্থিতিতে একটা মেয়ে যখন পড়ে তখন তার সাইকোলজিক্যাল অবস্থা কি হয়? আ এই জিনিসটা তো ওই যারা যুদ্ধে জেতে তারা তো এই জিনিসটা যাচাই করে আল- দেখে যে এই মেয়েটার অবস্থাটা এই রকমের পর্যায়ে কিনা যে সে তাকে তার জন্য পরবর্তীতে বিপজ্জনক হয়ে উঠবে কিনা। বিপজ্জনক হইলে তাদেরকে সেইভাবে রাখে, সেইভাবে তাদেরকে তাদের সাথে যৌন সঙ্গম তারা অবশ্যই করে, তাদের সাথেও করে। কিন্তু এই র টাইপের মেয়েদের সাথে তারা এমনভাবে যেমন ধরেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে, হ্যাঁ? মুক্তিযুদ্ধের সময় আমরা এই যে মুক্তিযুদ্ধের যে দলিলপত্র পাওয়া গেছে সেখানে দেখা গেছে যে একটা রুমের ভিতরে অনেক মেয়েকে নগ্ন করে রাখা হইছে।
হুম।
কারণ কি? কারণ হচ্ছে ওই মেয়েরা জামাকাপড় খুলে নিজের গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করত। এই কারণে একদম মানে নগ্ন করে অনেকগুলা মেয়েকে একটা রুমের ভিতরে বন্দী করে রাখছে। প্রতিদিন গিয়ে, গিয়ে একটা এক টা দুই টা মেয়েকে এভাবে বের করে, করে লাইন ধরে, ধরে একটা মেয়েকে ধরে, ধরে এভাবে তারা একেকজন সেনা কর্মকর্তা পাকিস- পাকি সেনা কর্মকর্তা তাদেরকে আ রুমে নিয়ে যাইত। এই
হ্যাঁ, এগুলা দেখেছি অনেক মুভিতে বা বিভিন্ন ডকুমেন্টারিতে দেখা হয়েছে।
এখন এখ- এখন এই রকমের অ- মানে তারা যে দাসী হিসেবে তাদেরকে ইয়া করত বা আ এই ধরনের ঘটনা যে ইতিহাসে যে সমস্ত খে- জায়গাতে ঘটতো তারা তো এই জিনিসটা বুঝে শুনেই করত যে কো- কোন মেয়েটা তাদের জন্য বিপজ্জনক, তাকে কিভাবে রাখতে হবে, কোন পদ্ধতিতে রাখতে হবে সেই প্রটেকশন ওগুলা তারা নিয়েই তো তারা করত নিশ্চয়ই।
হুম।
নাহলে তো তারা হয়তো, হয়তো তারা মানে এমনও হইতে পারে যে এই যে দাসীদের যে আওরা এইখানে এই বিষয়টা জানা খুবই ইম্পোর্টেন্ট যে ইসলামে দাসীদের আওরা হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত।
সেটা অবশ্যই। হুম, হুম।
এটা কি আপনি জানেন ভাই যে ইসলামে দাসীদের আ কতটুকু পর্দা করতে হবে?
হুম, হুম। না, এটা আমার জানা নেই।
ইসলামে দাসীদের পর্দা করতে হবে নাভি থেকে হাঁটু পর্যন্ত। মানে আপনি কি আমার কথা বুঝতে পারছেন যে ইসলামে দাসীদের
আচ্ছা। মানে উপরে, উপরে লাগবে না। নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত হবে। এর উপরে লাগবে না?
উপরে যদি কেউ করে তাহলে হযরত ওমর তাদের রাস্তাঘাটে পিটাইতেন যে, "তুমি অতিরিক্ত পর্দা কেন করছো?
আচ্ছা।
তুমি দাসী হয়ে তুমি অতিরিক্ত কাপড়-চোপড় কেন পড়ছো?" এটা করে পিটাইতেন। হযরত ওমরের এই কাহিনী আছে।
নাভির উপরে কি তাহলে উলঙ্গ থাকতো নাকি কোন কিছু থাকতো যেটা হচ্ছে আপনার মানে আপনার বক্তব্যটা কি বলুন?
নাভির উপরে নাভির উপরে হালকা কাপড়-চোপড় থাকতো যেটা থেকে আপনি বুঝতে পারবেন যে ভেতরে কি আছে এবং অনেক সময় চুল দিয়ে অনেক সময় চুল দিয়ে চুলটা সামনের দিকে এনে ঢেকে রাখা হইতো।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে অবয়ব দেখা যাচ্ছে।
এই হাদিস এই হাদিসের ভিতরে এই জিনিসগুলাও আছে যে আব্দুল্লাহ ইবনে ওমরের মাহফিলে একটা দাসী এসছে।
আ দাসীর দুই চুলগুলা তার এ- এ- স্তনবৃন্তে ধাক্কা খাচ্ছে। হাদিসের ভিতর পরিষ্কারভাবে বলা এভাবে, হ্যাঁ? যাই হোক ওগুলা আ ওগুলা ওগুলা আমি আপনাকে প্রাসঙ্গিকভাবে বললাম যে এই কারণে যে মেয়েদেরকে তো সেই সময় দাসীদেরকে তো এই অবস্থাতে রাখা হইতো।
হ্যাঁ।
তো দাসীদের
মানে অনেক কঠোরভাবে রাখা হতো যেটা আমরা দেখেছি অনেক মুভি সিরিজ যেমন আ সুলতান সুলেমান ওখানে দেখেছি যে ওদেরকে যেভাবে রাখা হতো ওখান থেকে এরকম কিছু করার অবকাশ বা সুযোগ ছিল না। আ এটাই আরকি।
সুযোগ কতটুকু ছিল এই জিনিসটা তো বলতে পারব না ভাই। যে ওই সময় মেয়েদের সুযোগ ছিল কিনা এটা তো বলতে পারব না।
হুম, হুম।
তবে একটা মহিলা একটা কাম কইরা গেছিল। <chuckles> হ্যাঁ, একজন ইহুদি মহিলা যে আ খায়বার যুদ্ধ খায়বার আক্রমণের পরে একজন ইহুদি মহিলা যার পুরা পরিবারকে মোহাম্মদ জ- মানে জবাই করছে, সেই মহিলা মোহাম্মদকে দাওয়াত দিয়ে খাওয়াইছিল।
আচ্ছা।
এটা কি আপনি জানেন ভাই ঘটনা?
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আপনি ঐদিন বলেছিলেন ভিডিওতে উনি আ ও বিষ মিকা- মিশানো আ গোশত খা- খাওয়ানোর পরেই আ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি অসুস্থ হয়ে পড়ার অনেকদিন পরে উনি মারা গিয়েছিলেন। এটাই মেবি, তাই না?
একদম দিছে। দিছে একদম, দিছে একদম।
হ্যাঁ।
সে একদম মানে একদম রস বের করে দিছে।
হু, হু।
নবী- নবীর রস সব বের করে দিছে। ওই এক মহিলা এরকম এক জন দুই জন তো করলেই তো
এটা কি কোন হাদিসে আছে? আপনি রেফারেন্স দেখাতে পারবেন যে উনি এই এই গো- বিষ মি- বিষ মিশানো বা বিষে মিশ্রিত হচ্ছে মাংস বা গোশত খেয়ে উনি যে আ মারা গিয়েছেন।
হ্যাঁ।
এটার কোন প্রমাণ কি আছে?
অবশ্যই দেখাতে অবশ্যই দেখাতে পারব। ভাই আমাদের আমার লাইভে আপনি মানে এরকম কিছু কি দেখাইতে পারবেন যে আমি কখনো কিছু বলছি অথচ সেটার রেফারেন্স রেফারেন্স
না, না আমি সেটাই বলতেছি যে আপনি রেফারেন্স ছাড়া তো কোন কিছু বলেন না। আমি সেটা জানি। সেজন্যই আপনার আপনাকে জিজ্ঞেস করা।
একদম খুবই স্পষ্টভাবে আছে। আপনি যদি দেখ- দেখতে চান তাহলে আমি বের করে দেখাইতে পারি। কিন্তু আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম। অন্য দর্শকরা একটু বিরক্ত হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ সিউর।
আপনি যদি এই আর কোয়েশ্চেন যদি আজকে না করেন, ভাই আজকে যদি আর কোয়েশ্চেন না করেন তাহলে খুবই ভালো হয়।
আচ্ছা আমার লাস্ট কোয়েশ্চেন ভাই, আমার লাস্ট কোয়েশ্চেন একটা পাঁচ পাঁচ মিনিট হতে একটা কোয়েশ্চেন জাস্ট একটা কোয়েশ্চেন।
আপনি আরেক- আরেকদিন আসেন, আরেকদিন কথা বলি। আক্কাস আলী ভাই আরেকদিন আসেন, আরেকদিন কথা বলি। হ্যালো, আক্কাস আলী ভাই কথা শুনতে পাচ্ছেন?
হ্যালো।
না আক্কাস হ্যাঁ, আক্কাস আলী ভাই আবার শোনা যাচ্ছে। আপ- এখন আপনার কথা শোনা যাচ্ছে।
জি, আমি লাস্ট কোয়েশ্চেন হচ্ছে যে আমরা কিভাবে হলাম?
বলেন।
আমাদের তো আমরা তো এককোষী প্রাণী থেকে আমাদের ভেতরে হার্ট, ফুসফুস মানে এত কিছু কিভাবে হলো? মানে একটা আ হাতের যে আঙ্গুলে যে নখ লাগবে মানে নখ ছাড়া যে আঙ্গুলে যে প- প্রত্যেকটা আ আঙ্গুলে যে ভাঁজ, ভাঁজ লাগবে যে আঙ্গুলটা ভাঁজ করার জন্য যে এরকম একটা ভাঁজ লাগবে এখানে কাটা থাকবে হাড়গুলা মানে থাকবে আরকি। আ জয়েন্ট গুলা যেরকম থাকবে।
হ্যাঁ, আচ্ছা আমি উত্তর দিয়ে দিচ্ছি।
এটা কিভাবে হলো আসলে?
উত্তর দিয়ে দিচ্ছি।
মানে সবই বুঝলাম যে সৃষ্টিকর্তা আল্লাহ বাদ দিলাম।
উত্তর দিয়ে দিচ্ছি ভাই।
ঈশ্বর, ভগবান কেউই নাই।
ভাই, উত্তর দিয়ে দিচ্ছি ভাই।
তাহলে আমরা কিভাবে হলাম?
ভাই উত্তর দিয়ে দিচ্ছি ভাই।
হুম।
উত্তর দিয়ে দিচ্ছি।
আমি কোরআন হাদিস নিয়ে ব্যাখ্যা চাচ্ছি না। কারণ কোরআন হাদিস তো আমি ম- মানলাম আমি বিশ্বাস করি না। বাদ দিলাম। আমি যেকোনো একটা ধর্মে যেতে চাই তাহলে কিভাবে আসলাম আমরা? এত কিছু কিভাবে হলো? এটাই জাস্ট আমার কোয়েশ্চেন।
এগুলা ভাই এগুলা ভাই বুঙ্গা, বুঙ্গা করছে। বুঙ্গা, বুঙ্গা নামক একটা মানে সত্তা আছে সে করেছে। এবং এই বুঙ্গা, বুঙ্গা সত্তাটা বলেছে যে আমাকে আ- আসিফ মহিউদ্দিনকে আপনার যে টাকা পয়সাগুলো আছে সেগুলোর ফিফটি পার্সেন্ট আসিফ মহিউদ্দিনকে পাঠাইতে হবে।
হুম, <unintelligible> <chuckles> না ভাই, আপনার এই কোয়েশ্চেনটা কিন্তু অনেক একটা মানে সবারই কোয়েশ্চেন এটা। যে আপনি কিভাবে হলেন আসলে? এটা কিভাবে সম্ভব?
ভাই যদি আপনাকে কিছুক্ষণ আগে আমি বলেছি কিছুক্ষণ আগেই আমি বলেছি যে কোন কিছু সম্পর্কে যদি আমাদের অজানা থাকে সেখান থেকে আমাদের শুধুমাত্র একটা কনক্লুশন এ যাওয়া সম্ভব।
এক কোষী প্রাণী থেকে। হ্যাঁ।
সেটা হচ্ছে ভাই এই বিষয় সম্পর্কে আমি জানি না।
আচ্ছা, আচ্ছা। That means আপনি এই বিষয়ে জানেন না?
এই জায়গা থেকে আপনি না।
আমি জানি না এটা আমি বলিনি।
That means আপনি এই বিষয়ে জানেন না।
আমি জানি না আপনাকে সেটা আমি বলিনি। আমি বলেছি যে যদি আমি না জানি
আচ্ছা তাহলে আচ্ছা, আচ্ছা তাহলে সবাই কেন কুকুর হলো না? সবাই কেন বিড়াল হলো না? কেউ এককোষী প্রাণী থেকে মানুষ হলো, কেউ এককোষী প্রাণী থেকে মুরগি হলো, কেউ এককোষী প্রাণী থেকে হচ্ছে ছাগল হলো। কেন হলো? সবাই তো একটা হওয়ার কথা ছিল। কারণ সবাই তো এককোষী প্রাণী ছিল একটা সময়।
আচ্ছা আপনাকে কে বলেছে যে সবার একটা হওয়ার কথা ছিল? মানে এটা আপনি কিভাবে পাইলেন যে সবার একটা হওয়ারই কথা ছিল?
হ্যাঁ, এটা <unintelligible>
শুধুমাত্র একটা অলৌকিক সত্তার ভাই কথার মাঝখানে কথার মাঝখানে কথার মাঝখানে যদি আপনি ভাই কথার মাঝখানে ভাই কথার মাঝখানে যদি আপনি কথা বলে যান তাহলে কেমনে হবে?
না, না এটা এটা আপনি জানেন যে আমরা সবাই বিবর্তনের পরে একটা টাইমে এসে যখন জীবন আ সৃষ্টি হয়েছিল তখন হচ্ছে সবাই এককোষী প্রাণী ছিল। না, না, না সরি, সরি। জি বলেন আমি ইন্টারাপ্ট করার জন্য সরি।
আপনাকে তো এটা দেখাইতে হবে যে সবার একটা প্রাণী হওয়ার কথা ছিল। কিন্তু একটা অলৌকিক একটা মোজেজা ঘটে গেল। সেই মোজেজার কারণে যে সবাই এক না হয়ে আলাদা, আলাদা হয়ে গেল। এই মোজেজাটা একটু কথাটা শুনে নেন।
না, আমি একটা কথা বলি। বিবর্তনবাদ বিবর্তনবাদ কিন্তু একটা বিতর্কিত মতবাদ।
একটু কথাটা শুনে নেন, একটু কথাটা শুনে নেন।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই বিতর্কিত তো আপনিও বিতর্কিত। আপনার কথাবার্তা তো সবকিছুই তো বিতর্কিত। বিতর্ক করার জন্য তো ভাই আপনাকে আপনাকে আ- আপনি এই এই ধরনের উদ্ভট কথা ভাই এই ধরনের ভাই না, নাস্তিক বিবর্তনবাদের বিবর্তনবাদের আগে নাস্তিক ছিল না।
না, না আমি সেটা বলিনি। আমি তো আমি তো আমি তো বললাম আমি তো বিতর্কিত হতেই পারি। বাট যে নাস্তিকতার যে আদি মূল, নাস্তিকতার আদি মূল হচ্ছে বিবর্তনবাদ। তো বিবর্তনবাদ নি- বিষয়টাই বিতর্কিত।
মানে এপিকুরাসের নাম শোনেন নাই আপনি জীবনে? চার্বাক।
না, না আমি সেটা বলিনি ছিল বাট তাদের তে- তেমন কোন প্রুফ ছিল না যে পৃথিবী কিভাবে হলো বিগ ব্যাং এর মাধ্যমে এককোষী প্রাণী থেকে এগুলো তো কেউ জানত না আগে।
ভাই এগুলা এখন এখন ভাই আকাশ ভাই, আ- আকাশ ভাই, আকাশ ভাই এখন একদম চুনাহাগা লেভেলের আ- আলোচনা হয়ে যাচ্ছে।
<chuckles>
একদম আপনি একদম এতক্ষণ ভালো কথা বলছিলেন। এখন আপনার আলোচনার মানে কথাবার্তা একদম, একদম চুনা একদম চুনাহাগা লেভেলে চলে গেছেন আপনি।
না, না আপনার লাস্ট কোয়েশ্চেন এর অ্যান্সার আমি পাই নাই সেজন্য।
হ্যাঁ? একদম চুনাহাগা লেভেলে।
না, না সরি, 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 সরি। আমি আসলে ওভাবে বলতে চাই নাই।
এটা দুঃখজনক।
আমি জাস্ট আসলে আপনাকে জিজ্ঞেসই করেছি আরকি।
না এটা এটা একেবারেই দুঃখজনক যে আপনি আ বিবর্তন তত্ত্ব হচ্ছে আ থিওরি কাকে বলে? বিবর্তন তত্ত্ব হচ্ছে একই সাথে একই সাথে একটা থিওরি এবং একটা ফ্যাক্ট।
হ্যাঁ, আমি জানি। একটা থিওরি।
একই সাথে একটা থিওরি এবং একটা ফ্যাক্ট।
ইয়েস। আমি দার্শ- আমি দর্শনের ছাত্র। আমি ফিলোসফির ছাত্র। আমি এগুলা পড়তে, পড়তে মানে আ চার বছর শুধু এগুলাই পড়ছি।
তাহলে আপনি বলছেন যে বিবর্তন তো মানে অদ্ভুত। আর আচ্ছা ঠিক আছে। আপনাকে তো এটা দেখাইতে হবে যে আমাদের একই প্রাণী হওয়ার কথা ছিল কিন্তু এমন একটা টাইম ছিল বা এমন একটা ইনসিডেন্ট ছিল যেটার কারণে আমরা আলাদা, আলাদা হয়ে গেছি সেটা আ ক্যামব্রিয়ান
<clears throat> আমাদের তো আলাদা, আলাদা প্রাণী হওয়ার কথাও ছিল না। আমরা তো এককোষী প্রাণী ছিলাম সবাই। বানর, কুকুর, মানুষ সবাই এককোষী প্রাণী ছিলাম।
আচ্ছা, ক্যামব্রিয়ান ক্যামব্রিয়ান এক্সপ্লোশন কাকে বলে সেটা কি একটু জানেন আপনি? সেটা বলতে পারবেন?
হ্যাঁ। না কি বললেন বুঝতে পারিনি।
কি বলেন? Cambrian explosion.
না, না আমি এই বিষয়ে জানি না।
আচ্ছা, আপনি তাহলে এটা একটু পড়েন। আর বিবর্তন তত্ত্বের কি বই পড়েছেন আপনি একটু যদি বলতেন?
বিবর্তন আ সম্পর্কে হচ্ছে যে আমি বই পড়িনি। আমি আসলে বই পড়ার অভ্যাস নাই আমার। আমি বিভিন্ন নেট থেকে রিসার্চ করি আরকি বিভিন্ন আ হ্যাঁ, প্যারাগ্রাফ দেখে বা হ্যাঁ।
তাহলে আপনি দয়া করে, দয়া করে ভিডিও না দেখে আকাশ আলী ভাই ভিডিও না দেখে কিছু বই পড়েন, হ্যাঁ? কিছু বই পড়েন। একটা বইয়ের নাম আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে সবচাইতে বিখ্যাত বই 'The Origin of Species' a Charles ডারউইনের। আ দুই নম্বর বই হচ্ছে 'Selfish Gene'। তিন নম্বর বই হচ্ছে আ যেটা পড়বেন সেটা হচ্ছে বা মানে ইহুদি একজন আ হিস্টোরিয়ান আছে না হারিরি, নোয়া- নোয়ান হারিরি উনার যে 'সেপিয়েন্স'।
হ্যাঁ, হ্যাঁ। নাম শুনছি।
এই বইগুলো আপনি একটু পড়েন। তারপরে আপনার সাথে এই বিষয়ে কথা হবে। যদি এগুলা পড়ার পরে আপনি একদিন আসবেন তখন আপনার সাথে এগুলা নিয়ে কথা হবে। তার আগে আসলে কথা বলে লাভ নাই।
Sure, sure.
কারণ আপনি আপনি হয়তো আ এই যে মানে ওই যে রহস্য রহস্যময় এগুলা কথা বললে, "কেমনে হইল ভাই? কেমনে? এটা কেমনে হইল ভাই? কেমনে হইল?"
<chuckles> না, না আমি জাস্ট আপনাকে কোয়েশ্চেন করেছি।
তার মানে নিশ্চয়ই
আমি কিন্তু জানি না। আমি বলেছি যে এই বিষয়গুলো আমার জানা নেই বলে আপনাকে প্রশ্ন করেছি। That means এই না যে আমি আপনাকে একটা আর্গুমেন্ট করেছি, আর্গুমেন্ট করিনি।
সেটাই। সেটাই বলছি আপনি সোহাগের সোহাগের পদ্ধতিটাই আপনি এখন এপ্লাই করতেছেন। ভাই কেমনে হইল ভাই? কেমনে ভাই কেমনে?
<chuckles> এক্সাক্টলি।
নিশ্চয়ই আল্লাহ করছে। হ্যাঁ? ঠিক আছে আল্লাহ হ্যাঁ, আল্লাহ আল্লাহ করছে না আল্লাহ করে নাই।
মানে অ্যান্সার আমার কাছে নাই।
এটা বুঙ্গা, বুঙ্গা করছে এবং এই বুঙ্গা, বুঙ্গা বল- আমাকে বলছে যে আমাকে আপনার সম্পত্তির ফিফটি পার্সেন্ট আমাকে দিয়ে দিতে। এবং আ আরেকটা কথাও বলতে চাইছিলাম কিন্তু বললাম না। যদি অন্য কেউ হইতো তাইলে বলতাম যে, আপনার যদি ছয় বছরের মেয়ে থাকে তাহলে আমার সাথে বিয়ে দিয়েন। কিন্তু এটা একটু disgusting হয়ে যাবে কথাটা।
না ভাই, আমি বিয়েই করি নাই ভাই। আমারই তো ভাই এখনো বিশ বছর হয় নাই। উনিশ চলে।
সেটাই disgusting হয়ে যাবে কথাটা। মানে <chuckles> প্রস্তাবটাই ডিসগাস্টিং।
কোন সমস্যা নাই। আপনি বলতেই পারেন ভাই, কোন সমস্যা নেই। আপনার এই কথাগুলো ফানি মনে হয়। ভালোই লাগে। আ এন্টারটেইন হই আরকি।
নবী নবী যেটা ব- নবী যেটা করে গেছে সেটা আরকি মনে করায় দেওয়ার জন্য বললাম।
মাঝে মধ্যে আপনার ভিডিও দেখি তো।
আ আ অ- সিরিয়াসলি আমি কখনো এটা বলব না। ঠিক আছে, আক্কাস আলী ভাই তাহলে বিদায় জানাচ্ছি।
সমস্যা নাই। <unintelligible> ওকে ভাই, ভালো লাগলো কথা বলে। Thank you সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ভালো থাকেন।
জি।
ঠিক আছে তাহলে। উনার সাথে অনেক বেশি ব- আলোচনা হয়ে গেছে আজকে। তাইলে আমাদের লাইভটা শেষ করেই দিতে হবে। আর কিছু আর আ কাউকে যুক্ত করা সম্ভব না আজকে। তাহলে আপনারা আ যারা ব্যাকস্টেজ এ ছিলেন তাদের কাছে আ ক্ষমাপ্রার্থী যে আপনাদেরকে আজকে আর যুক্ত করতে পারলাম না। এখনো আমার ব্যাকস্টেজটা ভর্তি। আমি খুবই দুঃখিত।
আচ্ছা, আমার আরেকটা কোয়েশ্চেন ছিল যে উনি তো যুদ্ধবন্দী নারীদেরকে দাসী হিসেবে নিয়ে আসতেন গনিমতের মাল হিসেবে। তো পরবর্তীতে উনি বিবাহ করতেন। তো এটা যে সুলতান সুলাইমান বা হচ্ছে ওগুলাতেও দেখেছি।
না, পরবর্তী- পরবর্তীতে পরবর্তীতে স- যে সবাই- সবাইকে যে বিয়ে করতেন এমন না।
মানে যাদেরকে সবাইকে না, দু এক জনকে করেছেন।
হ্যাঁ।
হ্যাঁ, তো উনারা তো চাইলে উনাকে বিষ পান করিয়ে বা যেভাবেই হোক উনাকে অনেক আগেই হত্যা করতে পারত। বিভিন্ন সিস্টেম করে। যেহেতু উনাদের আ সবাইকে মেরে ফেলেছে আমাদের আমাদের না মুসলমানদের সেনারা বা তারা তো যুদ্ধে গিয়ে হচ্ছে যে কাফেরদেরকে মেরে তারপর কাফেরদের স্ত্রী এবং স- কি বলে মেয়েদেরকে নিয়ে এসে হচ্ছে দাসী ভাবে হিসেবে ইউস করত। তো তারা চাইলে তো যেকোনোভাবে হচ্ছে সুযোগ খুঁজে বা যেভাবেই হোক আপনি জানেন যে এটা চাইলে সম্ভব, করতে পারত। তখন তো এত কিছু ছিল না। আপডেট ছিল না। আপনি যে বলেছেন একটু আগে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ নাকি আ মানে মাটির পাত্রে খাটের নিচে ইয়ে করত। তাহলে এত যদি মানে একটা লোক আ সেকেলে থাকে তো তা- তাহলে তো তার প্রতিরক্ষা ব্যবস্থা এত ভালো ছিল না। সেলফ ডিফেন্স যেটাকে বলে। তো উনাকে তো চাইলে হচ্ছে উনার দাসীরা- মানে এটা আমার কোয়েশ্চেন লাইক আপনাকে আ বুঝতে পেরেছেন নিশ্চয়ই যে আমি অ্যান্সার পেতেও পারি, নাও পেতে পারি। আমার কাছে হয়তো গ্রহণযোগ্য নাও হতে পারে। সো উনাকে কেন উনারা হত্যা করেন?
কিন্তু এটা তো এটা এটা তো মানে প্রাচীনকালে তো এরকমের অসংখ্য মানে যুদ্ধই ঘটেছে যে আ যখন এই এই পরিস্থিতিতে একটা মেয়ে যখন পড়ে তখন তার সাইকোলজিক্যাল অবস্থা কি হয়? আ এই জিনিসটা তো ওই যারা যুদ্ধে জেতে তারা তো এই জিনিসটা যাচাই করে আল- দেখে যে এই মেয়েটার অবস্থাটা এই রকমের পর্যায়ে কিনা যে সে তাকে তার জন্য পরবর্তীতে বিপজ্জনক হয়ে উঠবে কিনা। বিপজ্জনক হইলে তাদেরকে সেইভাবে রাখে, সেইভাবে তাদেরকে তাদের সাথে যৌন সঙ্গম তারা অবশ্যই করে, তাদের সাথেও করে। কিন্তু এই র টাইপের মেয়েদের সাথে তারা এমনভাবে যেমন ধরেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে, হ্যাঁ? মুক্তিযুদ্ধের সময় আমরা এই যে মুক্তিযুদ্ধের যে দলিলপত্র পাওয়া গেছে সেখানে দেখা গেছে যে একটা রুমের ভেতরে অনেক মেয়েকে নগ্ন করে রাখা হইছে।
হুম।
কারণ কি? কারণ হচ্ছে ওই মেয়েরা জামাকাপড় খুলে নিজের গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করত। এই কারণে একদম মানে নগ্ন করে অনেকগুলা মেয়েকে একটা রুমের ভিতরে বন্দী করে রাখছে। প্রতিদিন গিয়ে, গিয়ে একটা এক টা দুই টা মেয়েকে এভাবে বের করে, করে লাইন ধরে, ধরে একটা মেয়েকে ধরে, ধরে এভাবে তারা একেকজন সেনা কর্মকর্তা পাকিস- পাকি সেনা কর্মকর্তা তাদেরকে আ রুমে নিয়ে যাইত। এই
হ্যাঁ, এগুলা দেখেছি অনেক মুভিতে বা বিভিন্ন ডকুমেন্টারিতে দেখা হয়েছে।
এখন এখ- এখন এই রকমের অ- মানে তারা যে দাসী হিসেবে তাদেরকে ইয়া করত বা আ এই ধরনের ঘটনা যে ইতিহাসে যে সমস্ত খে- জায়গাতে ঘটতো তারা তো এই জিনিসটা বুঝে শুনেই করত যে কো- কোন মেয়েটা তাদের জন্য বিপজ্জনক, তাকে কিভাবে রাখতে হবে, কোন পদ্ধতিতে রাখতে হবে সেই প্রটেকশন ওগুলা তারা নিয়েই তো তারা করত নিশ্চয়ই।
হুম।
নাহলে তো তারা হয়তো হয়তো তারা মানে এমনও হইতে পারে যে এই যে দাসীদের যে আওরা এইখানে এই বিষয়টা জানা খুবই ইম্পোর্টেন্ট যে ইসলামে দাসীদের আওরা হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত।
সেটা অবশ্যই। হুম, হুম।
এটা কি আপনি জানেন ভাই যে ইসলামে দাসীদের আ কতটুকু পর্দা করতে হবে?
হুম, হুম। না, এটা আমার জানা নেই।
ইসলামে দাসীদের পর্দা করতে হবে নাভি থেকে হাঁটু পর্যন্ত। মানে আপনি কি আমার কথা বুঝতে পারছেন যে ইসলামে দাসীদের
আচ্ছা। মানে উপরে উপরে লাগবে না। নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত হবে। এর উপরে লাগবে না?
উপরে যদি কেউ করে তাহলে হযরত ওমর তাদের রাস্তাঘাটে পিটাইতেন যে, "তুমি অতিরিক্ত পর্দা কেন করছো?
আচ্ছা।
তুমি দাসী হয়ে তুমি অতিরিক্ত কাপড়-চোপড় কেন পড়ছো?" এটা করে পিটাইতেন। হযরত ওমরের এই কাহিনী হাদিস
নাভির উপরে কি তাহলে উলঙ্গ থাকতো নাকি কোন কিছু থাকতো যেটা হচ্ছে আপনার মানে আপনার বক্তব্যটা কি বলুন?
নাভির উপরে নাভির উপরে হালকা কাপড়-চোপড় থাকতো যেটা থেকে আপনি বুঝতে পারবেন যে ভেতরে কি আছে এবং অনেক সময় চুল দিয়ে অনেক সময় চুল দিয়ে চুলটা সামনের দিকে এনে ঢেকে রাখা হইতো।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে অবয়ব দেখা যাচ্ছে।
এই হাদিস এই হাদিসের ভিতরে এই জিনিসগুলাও আছে যে আব্দুল্লাহ ইবনে ওমরের মাহফিলে একটা দাসী এসছে। আ দাসীর দুই চুলগুলা তার এ- এ- স্তনবৃন্তে ধাক্কা খাচ্ছে। হাদিসের ভিতর পরিষ্কারভাবে বলা এভাবে, হ্যাঁ? যাই হোক ওগুলা আ ওগুলা ওগুলা আমি আপনাকে প্রাসঙ্গিকভাবে বললাম যে এই কারণে যে মেয়েদেরকে তো সেই সময় দাসীদেরকে তো এই অবস্থাতে রাখা হইতো।
হ্যাঁ।
তো দাসীদের
মানে অনেক কঠোরভাবে রাখা হতো যেটা আমরা দেখেছি অনেক মুভি সিরিজ যেমন আ সুলতান সুলেমান ওখানে দেখেছি যে ওদেরকে যেভাবে রাখা হতো ওখান থেকে এরকম কিছু করার অবকাশ বা সুযোগ ছিল না। আ এটাই আরকি।
সুযোগ কতটুকু ছিল এই জিনিসটা তো বলতে পারব না ভাই। যে ওই সময় মেয়েদের সুযোগ ছিল কিনা এটা তো বলতে পারব না।
হুম, হুম।
তবে একটা মহিলা একটা কাম কইরা গেছিল। <chuckles> হ্যাঁ, একজন ইহুদি মহিলা যে আ খায়বার যুদ্ধ খায়বার আক্রমণের পরে একজন ইহুদি মহিলা যার পুরা পরিবারকে মোহাম্মদ জ- মানে জবাই করছে, সেই মহিলা মোহাম্মদকে দাওয়াত দিয়ে খাওয়াইছিল।
আচ্ছা।
এটা কি আপনি জানেন ভাই ঘটনা?
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আপনি ঐদিন বলেছিলেন ভিডিওতে উনি আ ও বিষ মিকা- মিশানো আ গোশত খাওয়ানোর পরেই আ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি অসুস্থ হয়ে পড়ার অনেকদিন পরে উনি মারা গিয়েছিলেন। এটাই মেবি, তাই না?
একদম দিছে। দিছে একদম, দিছে একদম।
হ্যাঁ।
সে একদম মানে একদম রস বের করে দিছে।
হুম।
নবী- নবীর রস সব বের করে দিছে। ওই এক মহিলা এরকম এক জন দুই জন করলেই তো
এটা কি কোন হাদিসে আছে? আপনি রেফারেন্স দেখাতে পারবেন যে উনি এই এই গো- বিষ মি- বিষ মিশানো বা বিষে মিশ্রিত হচ্ছে মাংস বা গোশত খেয়েই উনি যে আ মারা গিয়েছেন।
হ্যাঁ।
এটার কোন প্রমাণ কি আছে?
অবশ্যই দেখাতে অবশ্যই দেখাতে পারব। ভাই আমাদের আমার লাইভে আপনি মানে এরকম কিছু কি দেখাইতে পারবেন যে আমি কখনো কিছু বলছি অথচ সেটার রেফারেন্স রেফারেন্স
না, না, আমি সেটাই বলতেছি যে আপনি রেফারেন্স ছাড়া তো কোন কিছু বলেন না। আমি সেটা জানি। সেজন্যই আপনার আপনাকে জিজ্ঞেস করা।
একদম খুবই স্পষ্টভাবে আছে। আপনি যদি দেখ- দেখতে চান তাহলে আমি বের করে দেখাইতে পারি। কিন্তু আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম। অন্য দর্শকরা একটু বিরক্ত হয়ে গেছে।
হ্যাঁ, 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 সিউর।
আপনি যদি এই আর কোয়েশ্চেন যদি আজকে না করেন ভাই আজকে যদি আর কোয়েশ্চেন না করেন তাহলে খুবই ভালো হয়।
আচ্ছা, আমার লাস্ট কোয়েশ্চেন ভাই, আমার লাস্ট কোয়েশ্চেন একটা পাঁচ পাঁচ মিনিট হতে পারে। একটা কোয়েশ্চেন জাস্ট একটা কোয়েশ্চেন।
আপনি আরেক- আরেকদিন আসেন, আরেকদিন কথা বলি। আক্কাস আলী ভাই আরেকদিন আসেন, আরেকদিন কথা বলি।
হ্যালো, আক্কাস আলী ভাই কথা শুনতে পাচ্ছেন?
হ্যালো।
না আক্কাস হ্যাঁ, আক্কাস আলী ভাই আবার শোনা যাচ্ছে। আপ- এখন আপনার কথা শোনা যাচ্ছে।
জি, আমি লাস্ট কোয়েশ্চেন হচ্ছে যে আমরা কিভাবে হলাম?
বলেন।
আমাদের তো আমরা তো এককোষী প্রাণী থেকে আমাদের ভেতরে হার্ট, ফুসফুস মানে এত কিছু কিভাবে হলো? মানে একটা আ হাতের যে আঙ্গুলে যে নখ লাগবে, মানে নখ ছাড়া যে আঙ্গুলে যে প- প্রত্যেকটা আ আঙ্গুলে যে ভাঁজ, ভাঁজ লাগবে যে আঙ্গুলটা ভাঁজ করার জন্য যে এরকম একটা ভাঁজ লাগবে এখানে কাটা থাকবে হাড়গুলা মানে থাকবে আরকি। আ জয়েন্ট গুলা যেরকম থাকবে।
হ্যাঁ, আচ্ছা আমি উত্তর দিয়ে দিচ্ছি।
এটা কিভাবে হলো আসলে?
উত্তর দিয়ে দিচ্ছি।
মানে সবই বুঝলাম যে সৃষ্টিকর্তা আল্লাহ বাদ দিলাম।
উত্তর দিয়ে দিচ্ছি ভাই।
ঈশ্বর, ভগবান কেউই নাই।
ভাই, উত্তর দিয়ে দিচ্ছি ভাই।
তাহলে আমরা কিভাবে হলাম?
ভাই উত্তর দিয়ে দিচ্ছি ভাই।
জি।
উত্তর দিয়ে দিচ্ছি।
আমি কোরআন হাদিস নিয়ে ব্যাখ্যা চাচ্ছি না। কারণ কোরআন হাদিস তো আমি ম- মানলাম আমি বিশ্বাস করি না। বাদ দিলাম। আমি যেকোনো একটা ধর্মে যেতে চাই তাহলে কিভাবে আসলাম আমরা? এত কিছু কিভাবে হলো? এটাই জাস্ট আমার কোয়েশ্চেন।
এগুলা ভাই এগুলা ভাই বুঙ্গা, বুঙ্গা করছে। বুঙ্গা, বুঙ্গা নামক একটা মানে সত্তা আছে সে করেছে। এবং এই বুঙ্গা, বুঙ্গা সত্তাটা বলেছে যে আমাকে আ- আসিফ মহিউদ্দিনকে আপনার যে টাকা পয়সাগুলো আছে সেগুলোর ফিফটি পার্সেন্ট আসিফ মহিউদ্দিনকে পাঠাইতে হবে।
হুম, <unintelligible> <chuckles> না ভাই, আপনার এই কোয়েশ্চেনটা কিন্তু অনেক একটা মানে সবারই কোয়েশ্চেন এটা। যে আপনি কিভাবে হলেন আসলে? এটা কিভাবে সম্ভব?
ভাই যদি আপনাকে কিছুক্ষণ আগে আমি বলেছি কিছুক্ষণ আগেই আমি বলেছি যে কোন কিছু সম্পর্কে যদি আমাদের অজানা থাকে সেখান থেকে আমাদের শুধুমাত্র একটা কনক্লুশন এ যাওয়া সম্ভব।
যে এককোষী প্রাণী থেকে? হ্যাঁ।
সেটা হচ্ছে ভাই এই বিষয় সম্পর্কে আমি জানি না।
আচ্ছা, আচ্ছা। That means আপনি এই বিষয়ে জানেন না।
এই জায়গা থেকে আপনি না, আমি জানি না এটা আমি বলিনি।
That means আপনি এই বিষয়ে জানেন না।
আমি জানি না আপনাকে সেটা আমি বলিনি। আমি বলেছি যে যদি আমি না জানি কোন বিষয়
আচ্ছা তাহলে আচ্ছা, আচ্ছা তাহলে সবাই কেন কুকুর হল না? সবাই কেন বিড়াল হল না? কেউ এককোষী প্রাণী থেকে মানুষ হলো, কেউ এককোষী প্রাণী থেকে মুরগি হলো, কেউ এককোষী প্রাণী থেকে হচ্ছে ছাগল হলো। কেন হলো? সবাই তো একটা হওয়ার কথা ছিল। কারণ সবাই তো এককোষী প্রাণী ছিল একটা সময়।
আচ্ছা আপনাকে কে বলেছে যে সবার একটা হওয়ার কথা ছিল? মানে এটা আপনি কিভাবে পাইলেন যে সবার একটা হওয়ারই কথা ছিল?
হ্যাঁ, এটা আ হুম।
শুধুমাত্র একটা অলৌকিক সত্তার ভাই কথার মাঝখানে কথার মাঝখানে কথার মাঝখানে যদি আপনি ভাই কথার মাঝখানে ভাই কথার মাঝখানে যদি আপনি কথা বলে যান তাহলে কেমনে হবে?
না, না এটা এটা আপনি জানেন যে আমরা সবাই বিবর্তনের পরে একটা টাইমে এসে যখন জীবন আ সৃষ্টি হয়েছিল তখন হচ্ছে সবাই এককোষী প্রাণী ছিল। না, না, না সরি, সরি। জি বলেন আমি ইন্টারাপ্ট করার জন্য সরি।
আপনাকে তো এটা দেখাইতে হবে যে সবার একটা প্রাণী হওয়ার কথা ছিল। কিন্তু একটা অলৌকিক একটা মোজেজা ঘটে গেল। সেই মোজেজার কারণে যে সবাই এক না হয়ে আলাদা, আলাদা হয়ে গেল। এই মোজেজাটা- একটু কথাটা শুনে নেন।
না, আমি একটা কথা বলি। বিবর্তনবাদ বিবর্তনবাদ কিন্তু একটা বিতর্কিত মতবাদ।
একটু কথাটা শুনে নেন, একটু কথাটা শুনে নেন।
হ্যাঁ, হ্যাঁ।
ভাই বিতর্কিত তো আপনিও বিতর্কিত। আপনার কথাবার্তা তো সবকিছুই তো বিতর্কিত। বিতর্ক করার জন্য তো ভাই আপনাকে আপনাকে আ- আপনি এই এই ধরনের উদ্ভট কথা ভাই এই ধরনের ভাই না, নাস্তিকতা বিবর্তনবাদের বিবর্তনবাদের আগে নাস্তিক ছিল না।
না, না আমি সেটা বলিনি। আমি তো আমি তো আমি তো বললাম আমি তো বিতর্কিত হতেই পারি। বাট যে নাস্তিকতার যে আদি মূল, নাস্তিকতার আদি মূল হচ্ছে বিবর্তনবাদ। তো বিবর্তনবাদ নি- বিষয়টাই বিতর্কিত।
মানে এপিকুরাসের নাম শোনেন নাই আপনি জীবনে? চার্বাক।
না, না আমি সেটা বলিনি। ছিল বাট তাদের তে- তেমন কোন প্রুফ ছিল না যে পৃথিবী কিভাবে হলো বিগ ব্যাং এর মাধ্যমে এককোষী প্রাণী থেকে এগুলো তো কেউ জানত না।
ভাই এগুলা এখন এখন ভাই আকাশ ভাই, আ- আকাশ ভাই, আকাশ ভাই এখন একদম চুনাহাগা লেভেলের আ- আলোচনা হয়ে যাচ্ছে।
<chuckles>
একদম আপনি একদম এতক্ষণ ভালো কথা বলছিলেন। এখন আপনার আলোচনার মানে কথাবার্তা একদম একদম চুনাহাগা একদম চুনাহাগা লেভেলে চলে গেছেন আপনি।
না, না আপনার লাস্ট কোয়েশ্চেন এর অ্যান্সার আমি পাই নাই সেজন্য।
হ্যাঁ? একদম চুনাহাগা লেভেলে।
না, না সরি, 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 সরি।
এটা দুঃখজনক।
আমি আসলে ওভাবে বলতে চাই নাই। আমি জাস্ট আসলে আপনাকে জিজ্ঞেসই করেছি আরকি।
না, এটা এটা একেবারেই দুঃখজনক যে আপনি আ বিবর্তন তত্ত্ব হচ্ছে আ থিওরি কাকে বলে? বিবর্তন তত্ত্ব হচ্ছে একই সাথে একই সাথে একটা থিওরি এবং একটা ফ্যাক্ট।
হ্যাঁ, আমি জানি। একটা থিওরি।
একই সাথে একটা থিওরি এবং একটা ফ্যাক্ট।
ইয়েস। আমি দার্শ- আমি দর্শনের ছাত্র। আমি ফিলোসফির ছাত্র। আমি এগুলা পড়তে, পড়তে মানে আ চার বছর শুধু এগুলাই পড়ছি।
তাহলে আপনি বলছেন যে বিবর্তন তো মানে অদ্ভুত। আর আচ্ছা ঠিক আছে। আপনাকে তো এটা দেখাইতে হবে যে আমাদের একই প্রাণী হওয়ার কথা ছিল কিন্তু এমন একটা টাইম ছিল বা এমন একটা ইনসিডেন্ট ছিল যেটার কারণে আমরা আলাদা, আলাদা হয়ে গেছি সেটা আ কেন সেটা
<clears throat> আমাদের তো আলাদা, আলাদা প্রাণী হওয়ার কথাও ছিল না। আমরা তো এককোষী প্রাণী ছিলাম সবাই। বানর, কুকুর, মানুষ সবাই এককোষী প্রাণী ছিলাম।
আচ্ছা, ক্যামব্রিয়ান ক্যামব্রিয়ান এক্সপ্লোশন কাকে বলে সেটা কি একটু জানেন আপনি? সেটা বলতে পারবেন?
হ্যাঁ। না কি বললেন বুঝতে পারিনি।
কি বলেন? Cambrian explosion.
না, না আমি এই বিষয়ে জানি না।
আচ্ছা, আপনি তাহলে এটা একটু পড়েন। আর বিবর্তন তত্ত্বের কি বই পড়েছেন আপনি একটু যদি বলতেন?
বিবর্তন আ সম্পর্কে হচ্ছে যে আমি বই পড়িনি। আমি আসলে বই পড়ার অভ্যাস নাই আমার। আমি বিভিন্ন নেট থেকে রিসার্চ করি আরকি বিভিন্ন আ হ্যাঁ, প্যারাগ্রাফ দেখে বা হ্যাঁ।
তাহলে আপনি দয়া করে, দয়া করে ভিডিও না দেখে আক্কাস আলী ভাই ভিডিও না দেখে কিছু বই পড়েন, হ্যাঁ? কিছু বই পড়েন। একটা বইয়ের নাম আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে সবচাইতে বিখ্যাত বই 'The Origin of Species' a Charles ডারউইনের। আ দুই নম্বর বই হচ্ছে 'Selfish Gene'। তিন নম্বর বই হচ্ছে আ যেটা পড়বেন সেটা হচ্ছে বা মানে ইহুদি একজন আ হিস্টোরিয়ান আছে না হারিরি, নোয়া- নোয়ান হারিরি উনার যে 'সেপিয়েন্স'।
হ্যাঁ, হ্যাঁ। নাম শুনছি।
এই বইগুলো আপনি একটু পড়েন। তারপরে আপনার সাথে এই বিষয়ে কথা হবে। যদি এগুলা পড়ার পরে আপনি একদিন আসবেন তখন আপনার সাথে এগুলা নিয়ে কথা হবে। তার আগে আসলে কথা বলে লাভ নাই।
Sure, sure.
কারণ আপনি আপনি হয়তো আ এই যে মানে ওই যে রহস্য রহস্যময় এগুলা কথা বললে, "কেমনে হইল ভাই? কেমনে? এটা কেমনে হইল ভাই? কেমনে হইল?"
<chuckles> না, আমি জাস্ট আপনাকে কোয়েশ্চেন করেছি।
তার মানে নিশ্চয়ই
আমি কিন্তু জানি না। আমি বলেছি যে এই বিষয়গুলো আমার জানা নেই বলে আপনাকে প্রশ্ন করেছি। That means এই না যে আমি আপনাকে একটা আর্গুমেন্ট করেছি, আর্গুমেন্ট করিনি।
সেটাই। সেটাই বলছি আপনি সোহাগের সোহাগের পদ্ধতিটাই আপনি এখন এপ্লাই করতেছেন। ভাই কেমনে হইল ভাই? কেমনে ভাই কেমনে?
<chuckles> এক্সাক্টলি।
নিশ্চয়ই আল্লাহ করছে। হ্যাঁ? ঠিক আছে আল্লাহ হ্যাঁ, আল্লাহ আল্লাহ করছে না আল্লাহ করে নাই।
মানে অ্যান্সার আমার কাছে নাই।
এটা বুঙ্গা, বুঙ্গা করছে এবং এই বুঙ্গা, বুঙ্গা বল- আমাকে বলছে যে আমাকে আপনার সম্পত্তির ফিফটি পার্সেন্ট আমাকে দিয়ে দিতে। এবং আ আরেকটা কথাও বলতে চাইছিলাম কিন্তু বললাম না। যদি অন্য কেউ হইতো তাইলে বলতাম যে আপনার যদি ছয় বছরের মেয়ে থাকে তাহলে আমার সাথে বিয়ে দিয়েন। কিন্তু এটা একটু disgusting হয়ে যাবে ক- কথাটা।
না, আমি বিয়েই করি নাই ভাই। আমারই তো ভাই এখনো বিশ বছর হয় নাই। উনিশ চলে।
সেটাই disgusting হয়ে যাবে কথাটা। মানে <chuckles> প্রস্তাবটাই disgusting
কোন সমস্যা নাই। আপনি বলতেই পারেন ভাই। কোন সমস্যা নেই। আপনার এই কথাগুলো ফানি মনে হয়। ভালোই লাগে। আ এন্টারটেইন হই আরকি।
নবী নবী যেটা বল নবী যেটা করে গেছে সেটা আরকি মনে করায় দেওয়ার জন্য বললাম।
মাঝে মধ্যে আপনার ভিডিও দেখি তো।
আ আ অ- সিরিয়াসলি আমি কখনো এটা বলব না। ঠিক আছে, আক্কাস আলী ভাই তাহলে বিদায় জানাচ্ছি।
সমস্যা নাই। <unintelligible> ওকে ভাই, ভালো লাগলো কথা বলে। Thank you সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ভালো থাকেন।
জি।
ঠিক আছে তাহলে। উনার সাথে অনেক বেশি ব- আলোচনা হয়ে গেছে আজকে। তাইলে আমাদের লাইভটা শেষ করেই দিতে হবে। আর কিছু আর আ কাউকে যুক্ত করা সম্ভব না আজকে। তাহলে আপনারা আ যারা ব্যাকস্টেজে ছিলেন তাদের কাছে আ ক্ষমাপ্রার্থী যে আপনাদেরকে আজকে আর যুক্ত করতে পারলাম না। এখনো আমার ব্যাকস্টেজটা ভর্তি। আমি খুবই দুঃখিত।